আপনি কি জানেন সুস্থ থাকার জন্য সময়ের গুরুত্ব কতটুকু গুরুত্বপূর্ণ? সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা যদি সময়ের মূল্য না বুঝি, তবে সুস্থ থাকার পথে অনেক বাধা আসতে পারে। কারণ সুস্থতা শুধু খাদ্য বা ঔষধের উপর নির্ভর করে না। এটি একটি সময়ের পথ যেখানে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। আমাদের শরীর, মন এবং আত্মা সঠিক যত্ন এবং সময়ের পরিকল্পনা চায়। যদি আমরা প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখি, কিছু সময় শারীরিক ব্যায়াম, সঠিক আহার এবং বিশ্রামের জন্য বরাদ্দ করি, তবেই আমাদের শরীর তার সর্বোচ্চ ক্ষমতা নিয়ে কাজ করতে পারবে। সময় এবং পরিকল্পনা, এই দুটি শক্তিশালী হাতিয়ার আমাদের সুস্থ জীবন নিশ্চিত করতে পারে। যদি আপনি প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখতে পারেন, তাহলে আপনি নিজের সুস্থতার দিকে এক ধাপ বা এক পা এগিয়ে যাবেন। আজ থেকেই সময়ের মূল্য বুঝুন। প্রতিদিন কিছু সময় শরীর ও মনকে শান্তি দেওয়ার জন্য রাখুন। সুস্থতা শুধু লক্ষ্য নয়, এটি একটি যাত্রা, আর সেই যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সময়। সুস্থ থাকুন, সুখী জীবন গঠন করুন। এমন সব সুন্দর ও সময় উপযোগী টিপস পেতে Nature Power-এর সাথেই থাকুন।